আমরা মোটামুটি বাংলাদেশের মানুষ যারা আছে, ভারতের সব কিছু বয়কট করলেও একটা জিনিস কিন্তু বয়কট করি না, এটা হচ্ছে সিনেমা। এটা কিন্তু বাস্তবতা। আপনি দেখেন পুষ্পা টু সিনেমা নিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে কি পরিমাণ আগ্রহ, সিনেমা আসলে সবাই দেখে। তো যাই হোক, আজকের দিনের ব্রেকিং নিউজ হচ্ছে গেল কয়েক ঘন্টা আগে পুষ্পা টু এর যিনি আছেন জোকাঙ্গানা সালা, হ্যাঁ? পুষ্পা খ্যাত আল্লু অর্জুন, তিনি গ্রেপ্তার হয়েছেন। তারপরেই জনগণের মধ্যে বা জনমনে একটা প্রশ্ন যে আসলে কেন আল্লু অর্জুন গ্রেপ্তার হলেন? সিনেমা করেন তিনি নায়ক, কিন্তু তাকে কেন গ্রেপ্তার হতে হলো? তার অন্য কোনো সমস্যার কারণে গ্রেপ্তার হতে হয়েছে না, এই সিনেমাটার কারণেই তাকে গ্রেপ্তার হতে হয়েছে। তবে আল্লু অর্জুন অনেকটা উদার মনের মানুষ, এটা কিন্তু প্রমাণিত। আমাদের বাংলাদেশে হইলে আমার মনে হয় যে আমাদের নায়কদের এই ধরনের ভূমিকা থাকতো, জাতীয় দুর্যোগও তাদের ভূমিকা পায় না। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার পুষ্পা টু সিনেমার প্রিমিয়ার শোতে দর্শকদের ছিল উপচে পড়া ভিড়, আর সেই ভিড়ের মধ্যে পদদলিত হয়ে একজন নারী নিহত হয়েছিলেন এবং তার তেরো বছর বয়সী সন্তান আহত হয়েছিল। সেই ঘটনায় আমরা একটা মামলা দায়ের করা হয়েছিল। সেখানে সিনেমার যিনি হল মালিক আছেন, নায়ক আল্লু অর্জুন আছেন, অনেকের বিরুদ্ধেই মামলাটা হয়েছিল। আর সেই মামলার জের ধরে আজকে তাকে পুলিশের উপস্থিতি, মানে জনগণের উপস্থিতিতে এবং কি পরিবারের লোকজনের উপস্থিতিতে তাকে তার বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন মেইন ঝামেলাটা কোথায় পাকাইছে যে কেন তিনি এই নারী মারা গেলেন, তিনি কি নারীরে মারছেন না, পেস্টা লাগছে। গত চারই ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের ওই সিনেমার প্রিমিয়ারে অনুরাগীদের উপচে পড়া ভিড় ছিল সন্ধ্যা মানে যখন শুরু হয়েছে ঠিক তখন থেকেই। তো এমন ভিড় ছিল স্বাভাবিক, এটা নিয়ে মানুষের মধ্যে একটা ক্রেজিনেস আছে, সকল সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে। তো ভিড় সামলাতে হিমশিম খাচ্ছিল স্থানীয় পুলিশ। পরিস্থিতি সবচেয়ে বিশৃঙ্খল হয়ে উঠেছিল যখন ওই থিয়েটারের সামনে আল্লু অর্জুন নিজে উপস্থিত হয়েছিলেন। আর ঘটনা কি বুঝতেই পারছেন, তাকে দেখার জন্য জনগণের যে স্রোত হঠাৎ করেই একটা মানে মোড় নিল, সেই ঢেউয়ের মাঝখানে আপনার পঁয়ত্রিশ বছর বয়সী নারী রেবতী নামক একজন নারী, তিনি আপনার পদদলিত হয়ে মারা যান। আর তার সাথে থাকা তেরো বছরের ছেলেটিরও আপনার অবস্থা খুবই আশঙ্কাজনক, তার চিকিৎসা চলছে। এই ঘটনায় আল্লু অর্জুন তার ভক্তের মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন। ইভেন আল্লু অর্জুন রেবতীর পরিবারকে পঁচিশ লক্ষ রুপি আর্থিক সাহায্য দেবে বলেও ঘোষণা দিয়েছিলেন। কিন্তু রেবতীর মৃত্যুর আট দিনের মাথায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমাদের মানে এই নায়ককে নিয়ে ভারতের পুলিশ কি বলছে? হায়দ্রাবাদের পুলিশের ডেপুটি কমিশনার অক্ষাংশ যাদব তিনি বলছিলেন যে নিহত নারীর পরিবার একাধিক অভিযোগ দায়ের করেছে, সেই অভিযোগের ভিত্তিতেই মামলা রুজু করা হয়েছে, পুরো বিষয়টিকে খতিয়ে দেখা হয়েছে হচ্ছে। তো ওই মুহূর্তে আরও মামলার আসামি এখানে অনেকে আছেন, শুধুমাত্র আল্লু অর্জুন না, সেই সিনেমার আমরা যদি দেখি এই মামলাতে আরও কারা কারা আছে। অলরেডি আমরা যদি দেখি আপনার হায়দ্রাবাদের চিক্কাতপল্লী থানা পুলিশ অফিসারদের একটি দল জুবিলি হিলসের আল্লু অর্জুনের বাড়িতে গিয়ে তাকে পুলিশে হেফাজতে নিয়ে যায়, তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে তাকে কি আসলে কারাগারে পাঠানো হবে কিনা এটা সম্ভবত হবে না। আর পুলিশের পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে থিয়েটারের ভেতরে এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আইন মেনে কড়া পদক্ষেপ নেওয়া হবে, তারই অংশ হিসাবে তাকে আসলে এখানে গ্রেপ্তার করা হয়েছে। তো যাই হোক, তিনি তো আর খুব বেশিক্ষণ থাকবেন না, হয়তো ঘন্টা দুই চার ঘন্টা পরেই তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে, কারণ এই ঘটনায় সরাসরি তার কোনো ভূমিকা নাই। বাট যেহেতু তার সিনেমা, তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন, তাকে দেখতে গিয়ে এই ঘটনা, সেই জায়গা থেকে হয়তো তাকে গ্রেপ্তার করেছে। তবে ভারতে মাঝে মাঝে আইনের প্রয়োগটা খুব সুন্দর হয়। যাই হোক, ভালো থাকুন, বেস্ট অফ লাক আল্লু অর্জুনের জন্য।